হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও বেশ ভালোই আছি। তো আবার নতুন একটা ব্লগ ভিডিওয় তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল 10টা। এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। আর আজকের ভিডিও স্কিপ না করে পুরো দেখবে, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো সকালে আমার সমস্ত বাসি কাজ হয়ে গেছে, স্নানও করা হয়ে গেছে। তো ঠাকুরকে সেবা দিয়ে চলে এসেছি ভাত বসানোর জন্য। তো এদিকে আজকে ইচ্ছে হলো উনুনে রান্না করার, তাই উনুনটাও ধরিয়ে দিয়েছি। তো উনুনটা ধরিয়ে যে ভাতের জলটা বসিয়ে দিলাম। আর এখনও সকালের টিফিনটাই করা হয়নি আমার। তো এখন সকালে কিছু খেয়ে নেব।
বন্ধুরা দেখো, গাছ থেকে পেঁপে নিয়ে এসেছিলাম, তো একদম পেকে গেছে পেঁপেটা। এটা ছোটো টাইপের, আর একটা বড়টা নিয়ে এসেছি, ওটা রায়া হয়ে গেছে, মানে এতটা পাকেনি। আর কমলা লেবু ছিল বাড়িতে, এই যে পাকা কমলা লেবু বাজার থেকে নিয়ে এসেছিলাম, তো এটা ছাড়িয়ে নিচ্ছি, খাবো।
আমি এখন সকালে মুড়ি খাচ্ছি, আর তোমার দাদাবাবু এখন পেঁপে আর কমলা লেবু খাচ্ছে।
আর
তাহলে ভাবো,
তুমি যদি বেলা করে মুড়ি খাও কিছু করার নেই। তো মেয়েরা তো এমনিতেই বেলা করে খায়, কেন সংসারে সকালবেলা তো বাসি কাজ এটা সেটা থাকে, না শেষ করে তারা দাঁত টাত মেজে আবার চান টান করে এসে খায়, একটু বেলা হয় ওদের। তো যেহেতু আমরা ছেলেরা সকালবেলা দাঁত মেজে খেয়ে নিই, কেন আমাদের কাজের জন্য এদিক ওদিক যেতে হয়। তো যাই হোক, আমার সকালবেলা মুড়ি খাওয়া হয়ে গেছিলো। তো এখন এই যে কমলা লেবু ছাড়িয়ে নিচ্ছি আর পাকা পেঁপে, এটা গাছ পাকা পেঁপে গাছ থেকে পেড়ে নিয়ে এলাম এখনই, পুরো একদম গরম, যেহেতু রোদ লেগেছিল পেঁপেতে, একদম দেখো পেঁপে, হ্যাঁ গরম দেখো ধর, তাই না? তো গাছে ছিল তো রোদ, আজকে প্রচুর রোদ। তো আর একটা নিয়ে এসেছি, রায়া হয়েছে, এটা কিছুদিন গেলে পেকে যেত, ভাবছিলাম একটু রায়া হয়েছে, কিন্তু হয়নি।
আর কিছুদিন গেলে পেকে যাবে।
খাওয়া যাক এখন। মিষ্টি ব্যাপক আছে।
গাছটা লাগালো কে আর খাচ্ছে পেঁপেটা কে?
তো বন্ধুরা কালকে অনেকগুলো বানর এসেছিল, তো তাড়াতে পালিয়ে গেছে, নাহলে পেঁপেগুলো সব খেয়ে যেত। তো অনেকগুলো পেঁপে আছে, আরো 8-10খানার মতো পেঁপে রয়েছে, বড় বড়গুলো,
সব পাকাবো
পাকাতে থাকলে তো।
তো গায়ে সব পেরে নিয়েছে। এটা 5 দিন গেলে পেকে যেত, পেরে নিয়ে চলে এলো।
আর এটা ছোটটা হলুদ হয়ে গেছিল,
এটা কেন সেটা? ওটা পাকবে, পাকা পেঁপে খেতে ভালো লাগে।
এটা একদম পেকে গেছে, একটু রায়া রায়া থাকলে খেতে ভালো লাগে। তো কমলা লেবুটা খাওয়া যাক। মিষ্টি আছে,
এই সময় কমলা লেবুটা বেশি বেশি হয়।
একদম পাকা কমলা লেবু, দেখেছো?
Heavy taste.
আমার ভাত বসেছে, চাল ছাড়বো,
তুমি খাবে?
দিলে খাবো।
তো বন্ধুরা দেখো খাইয়ে দিচ্ছি। এইভাবে দাদারা বৌদিদের এইভাবে খাইয়ে দিবে, নিশ্চয়ই ভালোবাসা বেশি পাবে। পেঁপে একটা খাইয়ে দিই না, ও আমাকেও খাইয়ে দেয় সত্যি। আমিও যখন কাজের মধ্যে থাকি, দেখেছো তোমরা আগের ভিডিওতে অনেক, আমাকেও খাইয়ে দেয় না। তো এইগুলো থাকলো আমার ছেলে খাবে। কমলা লেবু খাবে না? না
না খাবো
না, এতগুলো কে খাবে?
না, খাবো।
ও
এটা কমলা লেবুগুলো বেশ মিষ্টি।
বাম্পার মিষ্টি।
তো এদিকে বন্ধুরা আমার মুড়ি খাওয়া হয়ে গেছে। আর তোমার দাদাভাই তো এখানে ইয়ে নিয়ে এসেছিলো, পেঁপে আর কমলা লেবু ছাড়িয়েছিলো, সেটাও খেয়ে নিয়েছি। তারপরে দেখো জলটা আমার গরম হয়ে গেছিলো, যেহেতু উনুনে বসেছি তো তাড়াতাড়ি জলটা গরম হয়ে গেছিলো। তো জলটা গরম হয়ে যেতে চালটা ধুয়ে ছেড়ে দিয়েছি, ভাতটা দেখো আমার ফুটে গেছে। তো এদিকে এখানে সবজিগুলো নিয়ে বসে গেলাম কাটার জন্য। আর আজকে করবো কুমড়ো দিয়ে বেগুন দিয়ে মাছের টক। মাছের টক তো যেহেতু এখন হালকা হালকা গরম পড়ে গেছে, তো টক খেতে তো দারুণ লাগবে, তাই আর ঝোল খেতে একদমই ভালো লাগে না। তাই জন্য ভাবলাম আজকে যেহেতু কুমড়ো আছে তো কুমড়ো দিয়ে টক করবো। আর কুমড়োর কালারটা দেখে হয়তো বুঝতে পারছি যে এটা মিষ্টি কুমড়ো। হ্যাঁ বন্ধুরা, প্রচুর মিষ্টি কুমড়ো এটা। তো কুমড়ো দিয়ে টক করবো। আর বেশ বড় বড় বেগুন নিয়ে এসেছিলো তোমার দাদাভাই, তো বেগুন দিয়ে করবো। তো এই যে বেগুনটা দেখো, আমি ভাবলাম আড়ে বাটে কাটবো, কিন্তু আর মানে গোল করে বেগুন কাটতে নেই, যার জন্য বেগুনটা কাটলাম না সেভাবে। তো এই যে লম্বা করে কেটে দিলাম বেগুনটা। আর বেগুনটা উপর থেকে দেখতে বেশ ভালোই মনে হলো, কিন্তু ভেতরে একটু দেখলাম পোকা হয়ে গেছে। তো বেগুনটা এখন লম্বা লম্বা করে একটু কেটে দেবো। আর বেশ নরম আছে বেগুনটা বেশি। তো এই দেখো বেগুনটা এখন কেটে নিলাম আমি। তো বেগুন আর কুমড়ো দিয়ে টক করব। আর টক অনেক সময় দেখবে মানে নিরামিষ টকও করা হয়, কুমড়ো তারপরে বেগুন ফুলকপি আলু দিয়ে হয়, বড়ি দিয়ে সে টকটা করতে হয়, যেহেতু নিরামিষ মানে মাছ দেওয়া হয় না, তো সে টকটাও খেতে দারুণ লাগে, একদিন করে দেখবো আমি। তো আজকে যেহেতু মাছ আছে তো মাছ দিয়েই টক করলাম। তো তোমার দাদাকে বললাম মাছ নিয়ে আসতে। তো এই যে দেখো আর চচ্চড়ি করবো আলু বেগুন আর কয়েকটা পেঁয়াজ কলি ছিল, তো পেঁয়াজ কলি দিয়ে চচ্চড়ি করবো মাছের মাথা দিয়ে। আর মাছের তেল নিয়ে এসছে অনেকটাই তোমার দাদাভাই, তো মাছের তেলগুলো পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজা করবো। তো এদিকে দেখো সব বেগুন আর পেঁয়াজ কলি আমার কাটা হয়ে গেছে, আর একটু কুমড়ো দিয়েছি আমি চচ্চড়িতে। আর এদিকে আলুটা আমি ছাড়িয়ে নিচ্ছি, তো আলুটাও দিয়ে দেবো। তো দুটো মতো আলু দিলাম, তো আলুগুলো কেটে নিলাম। আর এগুলো পুরোনো আলু, প্রচুর মিষ্টি আলু, যার জন্য দুটোই দিলাম, বেশি দিলাম না, তাহলে মিষ্টি মিষ্টি লাগবে চচ্চড়িটা, খেতে তেমন একটা ভালো লাগবে না। তো এই যে চচ্চড়ির জন্য এখন পেঁয়াজ কেটে নিচ্ছি। আর যেহেতু পেঁয়াজ মানে মাছের তেল ভাজা করবো, তার জন্য অনেকটাই পেঁয়াজ লাগবে, তো একটু বেশি করে পেঁয়াজগুলো কেটে নেব আমি। তারপরে কয়েকটা কাঁচা লঙ্কাও কেটে নেবো। তো এই যে দেখো লঙ্কাগুলো কেটে নিচ্ছি, আর লঙ্কাগুলো এতই রাগ কী বলবো, যার জন্য দু তিনটে মতোই লঙ্কা দেবো।
যেহেতু আমাদের বাড়িতে সবাই একটু ঝালটা খায় তাই 2-3টে মতো লঙ্কা দিলাম। আর এদিকে টকের জন্য টমেটোও কেটে নিয়েছি। তো সবজিগুলো কাটতে কাটতে যেহেতু উনুনে ভাতটা বসিয়ে দিলাম তাই তাড়াতাড়ি ভাতটা হয়েও গেল আমার। তো ভাতের মারটা গড়িয়ে নিয়ে এদিকে দেখো মাছ ভাজতে বসে গেলাম, কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে। তো এখন মাছে হলুদ নুনটা মাখিয়ে নিচ্ছি। আর এই মাছটা হচ্ছে বিলাসপুরের, মানে বিলাসপুর মাছ। তো বিলাসপুর মাছ আমাদের এখানে মানে চাষ হয় না, এটা উড়িষ্যা থেকে আসে এই মাছটা। আর মাছটা খেতে বেশ স্বাদ, খুবই ভালো। এই অনুষ্ঠানে মানে অনুষ্ঠান বাড়ি এই মাছটাই বেশিরভাগ সবাই ব্যবহার করে। তো মাছটা বেশ টেস্ট হয় খেতে, খুব সুন্দর মাছ, বেশ বড় বড় হয় এই মাছগুলো। তো মা দাদাভাই আজকে এসেছিলো, তো নিয়ে এসেছিলো, তো কিনে নিয়েছে তোমার দাদাভাই। তোমার দাদাভাই ফোন করেছিলো আমাকে, বলো মাছের টক করবে তাহলে মাছ নিয়ে যাবো। আমি বললাম হ্যাঁ নিয়ে আসো তাহলে মাছের টক করবো। তো আর যেহেতু ফ্রিজে ছিল পটল মাছ ছিল, তাই সামুদ্রিক মাছ, তো ভাবলাম সামুদ্রিক মাছ দিয়ে টক করলে ভালো লাগবে না, তাই করলাম না। তো এই যে দেখো এদিকে মাছগুলো আমি এক এক করে সবগুলো ভেজে নিচ্ছি। তো এই যে দেখো এক পিঠ আমার ভাজা হয়ে গেছে মাছগুলো। আর উনুনে রান্না করছি মানে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, যেহেতু উনুনে রান্নাবান্নার টেস্ট যেমন হয় তাড়াতাড়ি রান্নাবান্নাও হয়। তো মাছগুলো সমস্ত ভাজা হয়ে গেছে, তো আমি এদিকে তুলে নিচ্ছি। আর তোমার দাদাভাই আজকে এত ভালোবেসে খাওয়ালো কেন বলো তো বন্ধুরা? কারণ সকালবেলা তোমার দাদাভাইয়ের সাথে একটু রাগ হয়েছিল, মানে ঝগড়াঝাটি হয়েছিল, যার জন্য একটু রেগেছিলাম, কথা বলছিলাম না, তাই তোমার দাদাভাই একটু ভালোবেসে আদরে খাইয়ে দিচ্ছিলো আমাকে। তোমরা হয়তো ভাববে হঠাৎ আজকে দাদাভাই কেন খাইয়ে দিল, কারণ রাগ হয়েছে তো তার জন্য রাগ ভাঙানোর জন্যই খাইয়ে দিয়েছে। তো এদিকে দেখো তো মাছের মাথাটা আমার ভাজা হয়ে গেছে চচ্চড়ির জন্য। তারপর দিয়ে দিলাম কয়েকটা শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। তো পাঁচ ফোড়নটা একটু ভাজা ভাজা করে নেব, তারপরে দেবো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা ভাজা ভাজা হলে তারপরে আমি সমস্ত সবজিগুলো ধুয়ে দিয়ে দেবো। তো এদিকে দেখো পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম আমি। তো এখন পেঁয়াজটা একটু ভাজা ভাজা হবে, তারপরে দিয়ে দেবো পেঁয়াজ কুলিগুলো। যেহেতু পেঁয়াজ কুলিটা একটা দেখবে একটা মানে একটা গন্ধ থাকে, যার জন্য যদি কাঁচা পেঁয়াজ কুলিটা দিয়ে দিই চচ্চড়ি তাহলে খেতে ভালো লাগবে না, একটু গন্ধ গন্ধ করবে। যার জন্য পেঁয়াজ কলিটা একটু আমি তেলে নেড়ে নিলাম, তাহলে গন্ধটা লাগবে না। আর এদিকে সমস্ত সবজিও ভালো করে আমি ধুয়ে নিয়েছি। তো ধুয়ে এখন দিয়ে দিলাম কড়াই, এখন ভালো করে নেড়ে নেব। এখন দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর হলুদ। তো এদিকে দেখো নুন দিয়ে দিচ্ছি আর হলুদ দিয়ে দেবো। দিয়ে এখন ভালো করে নেড়ে নেড়ে চচ্চড়িটা করবো আমি হালকা আঁচে। তো এদিকে দেখো নুন হলুদ সব দেওয়া হয়ে গেছে আমার, এখন ভালো করে নেড়ে নেব, তারপরে ঢাকা দিয়ে দেবো। তো আর এদিকে খুন্তিটা অনেকটাই গরম হয়ে গেছিলো, যে ছ্যাঁকা লেগে গেলো আমার হাতে, যার যে উনুনে রান্না করলে প্রায় আমার ছ্যাঁকা লেগেই যায়। তো এদিকে দেখো চচ্চড়িটা আমি ভালো করে নেড়ে নিয়েছি। তো আমার চচ্চড়ির জলটা এখন শুকিয়ে এসছে, এখন দিয়ে দেবো হালকা একটু জল, যেহেতু আলুটা সেদ্ধ হবে তাই অল্প একটুই দেবো জল, বেশি দেবো না। তো এদিকে দেখো জলটাও দিয়ে দিলাম অল্প একটু। তো এবারে ঢাকা দিয়ে দেবো। তো চচ্চড়িটা হতে হতে ওদিকে আমি সরষাটাও বেটে নেবো, যেহেতু টক করবো। তো চচ্চড়ি জল দিয়ে এখন ঢাকা দিয়ে তারপর চলে এলাম দেখো সরষা বাটতে। তো আজকে সরষাটা শিলেই বাটবো। তো দিয়ে দেখো সরষাটা বাটতে লেগে পড়েছি আমি, আর যেহেতু অনেকটাই সরষা লাগবে, যেহেতু টক করবো মানে বুঝতে পারছো। তো এদিকে সরষাগুলো ভালো করে আমি বেটে নেবো। তো এদিকে দেখো চচ্চড়িটা হতে হতে এদিকে আমার সরষাটাও বাটা হয়ে গেছে, আর ওদিকে চচ্চড়িটাও মনে হয়ে গেছে। তো এই যে সরষাটা বাটা হয়ে গেছে আমি তুলে নিলাম। তো এবার চচ্চড়িটা দেখে নেবো, এই যে ঢাকাটা খুলে দিলাম আমি। তো এদিকে দেখো চচ্চড়ি যে জলটা দিয়েছিলাম জলটা পুরো শুকিয়ে এসছে। তো চচ্চড়িটা প্রায় আমার হয়ে এসেছে। তো টেস্ট করে দেখলাম একটু নুন লাগবে, তাই একটু নুন দিয়ে দিলাম। তো ভালো করে আমি নেড়ে নেব।
আর চচ্চড়ি একটু গোটা গোটা থাকলে খেতে ভালো লাগে না, তার জন্য একটু ভালো করে মানে ঘেটে দিলাম আমি। দিয়ে যে চচ্চড়িটা নামিয়ে দিয়েছি, তো চচ্চড়িটা আমার পুরো রান্না কমপ্লিট হয়ে গেছে। তখন পুরো চচ্চড়িটা নামিয়ে নেবো, তারপরে কড়াইটা ভালো করে ধুয়ে তারপরে করব টক। তো তার আগে মাছের তেল আছে, মাছের তেলটা এখনও ভাজা করা হয়নি। তো যেহেতু চচ্চড়িটা নামিয়ে নিয়েছি, এখন দিয়ে দিলাম কড়াইয়ের তেল। এখন ভাজবো মাছের তেল। তো এই দেখো মাছের তেলটা ভাজা করবো বলে তেলে দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে। আর একটু আমি সরে বসলাম, কারণ বন্ধুরা এর আগে অনেকবার মাছের তেল ভাজা করতে যাওয়ার সময় যেহেতু ফটকাটা থাকে, তো ফটকাটা ফেটে এসে আমার মুখে পায়ে হাতে অনেকবারই ফসকা পড়ে গেছে, যার জন্য একটু সরে দাঁড়ালাম আমি, মানে সরে বসলাম, না হলে আবার ছিটে আসবে। তো আমার মানে তেল ছিটকানোকে প্রচণ্ড ভয়, কারণ একে অনেকবারই ফসকা পড়েছে আমার গায়ে, যার জন্য। তো এই যে দেখো মাছের তেলটা এখন আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর লঙ্কার কুচি, আর একটু নুন দিলাম আমি, যেহেতু মাছের তেলে আমি নুন দিয়েছিলাম তাও একটু নুন দিলাম, যেহেতু পেঁয়াজ কুচিগুলো দিয়েছি। তো এদিকে দেখো ভালো করে নেড়ে নেড়ে আমার মাছের তেলটাও সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো এই যে দেখো ভেজে নিয়েছি আমি, তুলে নিয়েছি। তো এখন দিয়ে দিলাম কড়াইয়ে তেল, এখন করব টক। তো আজকে টকটা অন্যরকমভাবেই করব আমি, মানে এক ছুঁকে করব না, তো আগে একটু সেদ্ধ করে নেব, আগে বেগুন আর কুমড়োটা ভেজে নেব, দিয়ে একটু সেদ্ধ করে নেব, তারপরে দেবো ছুঁক আমি, মানে ফোড়নটা দেবো, তাহলে মানে টকটার টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো এভাবে যেহেতু উনুনে করছি তার মানে আরও টেস্ট হবে, মানে কী বলবো, আর টকটা যা খেতে লাগবে না বন্ধুরা। আর এই গরমকালে মানে ঝোলের থেকে টকটা খেতেই সব থেকে বেস্ট লাগে, তাই না? তো এদিকে দেখো কুমড়োটা আমার ভাজা হয়ে গেছে, বেগুনটাও ভাজা হয়ে গেছে। তো এখন দিয়ে দিলাম সরষাটা যে বেটে রেখেছিলাম, তো সরষার জলটা দিয়ে দিলাম। তো আর একটু জল লাগবে, তো এই জন্য আর একটু জল দিয়ে দিচ্ছি আমি। তো এই যে দেখো জলটা দেওয়া হয়ে গেছে আমার। এখন দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ আর দেবো নুন। টক মানে একটু নুনটা বেশি লাগে, তো একটু বেশি করে নুনটা দেবো আমি। তো এই যে দেখো নুনটা দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে নেড়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা টমেটো, তো দুটো মতো টমেটো দিলাম আমি। আর এদিকে দেখো কয়েকটা গোটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। আর টকে একটু ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগে, যার জন্য কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। তো এখন ভালো করে টকটা ফুটে যাক। তো এই যে দেখো টকটা টক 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 করে ফুটছে, বেশ দারুণ লাগছে দেখতে, দেখতে পাচ্ছ। তো এই জলটা অনেকটাই মরে এসছে, তো এবারে নামিয়ে নেবো। তার আগে দিয়ে দেবো যে কয়েকটা আমচুর। আজকে যেহেতু লেবু নেই বাড়িতে, তাই আমচুর দিয়েই করবো আমি টক। আর আগের বছর করিনি আমচুর, আর 13 সাল বছর করেছিলাম, তো কিছুটা ছিল তো দিয়ে দিলাম। আর এবছর আম হলে এবছর আমচুর করবো ভাবছি, আচারও করবো। তো এদিকে দেখো মাছগুলোও দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি। তো টকটা আমার মানে সেদ্ধ হয়ে গেছে, আর তোমার কুমড়ো আর বেগুনটাও সেদ্ধ হয়ে গেছে। তো টকটা এখন আমি নামিয়ে নিচ্ছি, তারপরে দেবো এবারে ফোড়ন আমি টকে। তো এই জন্য টকটা নামিয়ে নিয়ে ভালো করে এই যে বসিয়ে দিয়েছি। এখন কড়াইয়ে দিয়ে দিলাম তেল। তো কড়াইটা ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তো দিয়ে দিলাম এখন দুটো মতো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু ভালো করে ভাজা ভাজা করবো, পোড়া পোড়া হয়ে যাবে। তারপর দেবো সরষা আর পাঁচফোড়ন। তো এদের সরষা আর পাঁচফোড়নটা দিয়ে দিয়েছি। এখন সরষাগুলো তেলে দেওয়ার পরে দেখতে পাচ্ছ সরষাগুলো ফটফট করে ফাটছে। তো সরষা তেলে দেওয়া মানে এভাবেই ফাটে। তো ফোড়নটা আমার হয়ে গেছে পুরো সুন্দরভাবে ভাজা। তো এবার দিয়ে দেবো আমি এই যে দেখো টকটা যে রেখেছিলাম, তো একসাথে যদি পুরোটা দিতাম মানে ঝাঁঝটা এ হয়ে আসতো, যার জন্য অল্প একটু দিয়ে তারপরে যে পুরো একদম বাটিটা ধরে ঢেলে দিলাম টকটা আমি। আর যা সুন্দর সেন্ট আসছিলো বন্ধুরা, এই সেন্টটাই মানে গন্ধই বোঝা যাবে যে টকটা কেমন হয়েছে। দারুণ একটা গন্ধ বেরিয়ে এসেছিলো টক থেকে, মানে কি বলবো। আর একটু নুন দিয়ে দিলাম আমি। তো এবার দিয়ে দেবো, নামানোর মুহূর্তে দেবো একটু সর্ষের তেল। তো টকটা এভাবে রান্না করে বেশ ভালোই লাগে খেতে, মানে যদি তোমরা একভাবেই করো তাহলে একটু অন্যরকম লাগে, আর এভাবে সেদ্ধ করে যদি আবার ফোড়ন দাও তাহলে আরও একভাবে লাগে, বেশ দারুণ লাগে এভাবে টক খেতে। তো এই দেখো নামানোর মুহূর্তে দিয়ে দিলাম অনেকটাই পরিমাণে সর্ষের তেল। তো এবারে টকটা আমার হয়ে গেছে। তো এই যে নামিয়ে নিলাম আমি টকটা। তো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এবার ঘরটরগুলো ঝাড় দিয়ে নেবো। তোমার দাদাভাই ছেলে খেতেও চলে এসেছে, দিয়ে দেখো খাবার দাবারও আমি বেড়ে নিয়েছি। তো চলো খেয়ে নিই।
তো বন্ধুরা আজকে কি বলবো, আমাদের একদম ফেভারিট একটা রান্না করেছে, সেটা হচ্ছে মাছের টক। উফ, হালকা গরম বসন্তের হাওয়া বইছে, গরম গরম লাগছে, আর টক খেতে যা লাগবে আর কি বলবো, গন্ধ আসছে যেন ফাটাফাটি পুরো একদম। টমেটো দিয়ে মাছ দিয়ে টক করেছে, আর কুমড়োও দিয়েছে, বেগুনও দিয়েছে, আহ বলার নেই।
কুমড়ো দিয়েছি, বেগুন দিয়েছি, তাহলে দেবো।
তো বাজারে এখন ঢেঁড়স পাওয়া যায় না, কিছুদিন আগে দেখেছিলাম বাজারে, যদি টক করতো ভাবতাম সেরকম তাহলে নিয়ে আসতাম, তো নিয়ে আসা হয়নি। আর এখানে মাছের তেলটাকে এই যে দেখো ভেজেছি, যেটা আমরা আঁধ ভাজা বলি, পেঁয়াজ লঙ্কা দিয়ে, আর মাছের মাথা দিয়ে একদম আলু বেগুনের পেঁয়াজ কলি দিয়ে চচ্চড়ি। উফ, যা হবে না আজকে খাওয়াটা, পুরো জমে যাবে একদম। আর এই যে সঙ্গে দেখো টকের সঙ্গে লঙ্কা না নিলে সত্যি টকের আসল স্বাদ পাওয়া যায় না। তোমরা তো দেখেছো প্রত্যেকটা ভিডিওতে আমি টক খাওয়া মানে পাতে লঙ্কা নেবো, কোনো কথা কি হলো টক তেতো বাস।
বাবা রে, খা।
তো এটা বিলাসপুরের মাছ,
বারে মাছের তেলটা কি তেতো,
তেতো মানে তো ভালো, আর তুমি তেতো খাবে না।
আহা হা, মুখটা পুরো তেতো হয়ে গেল।
তো বন্ধুরা যেভাবে অ্যাক্টিং করলো মনে হলো কিছু একটা হয়ে গেল।
কি তিতা, আমার উচ্ছের থেকেও বেশি তিতা।
তেতো ভালো, তেতো খাও গ্রীষ্মকালে, যত এই যে গরম পড়ছে এখন বসন্তের সময় যত তেতো খাবে তত ভালো।
খাও তুমি।
তো আমাদের নিম পাত কটা লঙ্কা মাখালাম বন্ধুরা, 3টে মাখিয়েছি একদম টকে, জানি না তুমি এখানে দিয়েছো।
আমার লঙ্কা কে নিল? আমার এখানে একটা লঙ্কা ছিল, কে নিল? তো তোমার ছিল, আমি জানি।
তো একদম দেখো সুন্দর করে গরম গরম টক, একদম টমেটো ভাসছে, দেশি টমেটো একদম। উফ, জিভ থেকে জল এসে যাচ্ছে, কখন খাই কখন খাই, মানে এই তো খাওয়া শুরু করে দিলাম।
আহ, গরমে টক খাওয়া শান্তি।
এই দেখো, উফ,
জল বেরিয়ে এসে ঘিট মেরে দিচ্ছে রে।
আহ, আবার আমচুর দিয়েছে, এই যে দেখো। আহ, টক হলে আর কোনো কথা হবে না।
আজকে লেবু ছিল না বাড়িতে,
আর লেবু ছিল না আজকে, আমচুর দিয়েছে সঙ্গে আর টমেটো। বুঝতে পারছি না, টকটা ভালো করে ভিজাতে হবে।
এখন বাটি নিয়েছি।
বাহ, দারুণ হয়েছে টকটা তো,
ও বলার নেই। মাছের তেলটা বন্ধুরা, বিলাসপুর মাছ যেহেতু তেলটা তেতো লাগছে, কিন্তু তেতো হলে আমিও খেয়ে নেব।
প্রচুর প্রচুর তিতা।
আমিও তেতো খাবার পোকা,
এত তিতা বাবা আমি খেতে পারবো না।
আমিও তেতো খাবার পোকা, তাই মাঝে মধ্যে আমাকে বলে বোকা। বন্ধুরা সেই মাছ একদম বিলাসপুর মাছ।
টেস্ট
টেস্ট আছে, খাও। তো আমাদের অনুষ্ঠানে তো বেশিরভাগ বিলাসপুর মাছই চলে। তো যেহেতু মাছ নিয়ে এসেছিল একজন দাদা, তোমাদের দিদিভাইকে বললাম ফোন করে যে কি গো বিলাসপুর মাছ নেবে? বাড়িতে মাছ ছিল কিন্তু জানি না, ফ্রিজে মাছ ছিল, পটল মাছ। আমাকে বললো মাছ নেই বাড়িতে, তাহলে আজকে একটু টক খাওয়া হতো।
যেহেতু গরম পড়েছে টকটা একটু বেশি ভালো লাগে।
কতগুলো লঙ্কা নিয়েছি পাতে,
লঙ্কাগুলো রাগ প্রচুর।
আহ রাগ প্রচুর। আর বন্ধুরা আমি তো টক হলে একটু চুমু দিয়ে খাই, যেহেতু গরম টক, টক আমার ফেভারিট।
বাবারে, চা খাচ্ছে,
এইভাবে খেলে টকের আসল স্বাদটা বোঝা যায়। আর সঙ্গে দেখো একদম লাল লাল পাকা কুমড়ো, ও
মনে হচ্ছে চা খাচ্ছে।
চা কি, এর টেস্টটাই আলাদা সম্পূর্ণ। টক আর চচ্চড়ি, মাছের তেলটা ভেজেছে, ও এটা ফটকা, ও
তুই এত তিতা খাচ্ছ কি করে? তোর তিতা লাগেনি?
যত তেতো দিতে পারো আমাকে।
বাবারে কি তিতা রে, আমি খেতেই পারলাম না। উফ, এভাবে খেতে তো যা লাগছে না,
আর এই যে দেখো বেগুন, একদম কাঁটা বেগুন নিয়ে এসেছিলাম বাজার থেকে।
ঝোল ভালো লাগে না এখন এই গরমে টকটাই একটু বেশি ভালো লাগে।
কত লঙ্কা, টকেও লঙ্কা বেরোচ্ছে, মাছের তেল ভাজাতেও লঙ্কা, আর এমনিতেই পাতে আমি নিয়েছি লঙ্কা। লঙ্কার যেন হাট বসেছে এখানে।
খাবে অত লঙ্কা?
খাও এটা না, এই তো সুসা। বন্ধুরা টকে যদি একটু লঙ্কা না হয়, আর টকটায় যদি একটু নুন ভাব না থাকে, একটু নুন ভাব থাকবে, টকে একটু লঙ্কা ভালো করে এইভাবে মাখিয়ে খাও, গরম গরম টকে ভাত, ও যা খাওয়া হবে না,
এই গরম পড়ে গেল মানে আমাদের বাড়িতে প্রত্যেকদিন এখন টক।
আরো ঢেঁড়স দরকার ছিল গো,
আমার ঢেঁড়স তেমন একটা পছন্দ না।
টকে ঢেঁড়স পড়লে যা লাগে। সর্ষে বাটার টক, আর আজকে একদম ফাটাফাটি উনানে রান্না করেছে। উনানের রান্নার টেস্ট আলাদা সত্যি। গ্যাসের রান্না খাই আমরা, কিন্তু উনানের পারফেক্ট রান্না, একদম পারফেক্ট টেস্ট আছে।
আহ, টকটা কি সুন্দর লাগছে গো, ঝালও হয়েছে প্রচুর।
হুম,
টকে।
হবে না মানে? রান্নাটা কেমন করেছো দেখতে হবে। মেলা ভার বন্ধুরা, রান্না বাম্পার করেছে সত্যি, টেস্টফুল রান্না। যত খেলে পেট ভরে যায় কিন্তু মন ভরে না যেন মনে হয়।
তো বন্ধুরা এই যে দেখো খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। এঁঠো বাসনগুলো নিয়ে চলে এসেছি কলপাড়ে আমি ধোয়ার জন্য। আর আজকে টকটা এত সুন্দর হয়েছিল, দারুণ হয়েছিল খেতে, যার জন্য অনেকটাই সময় লেগে গেছে আর অনেকটাই পরিমাণে ভাতও খাওয়া হয়ে গেছে। তো দাদাভাই ওটাই বলছিল যে আজকে একটু বেশি ভাত খাওয়া হয়ে গেলো, নড়াচড়া করতে পারছি না আমি। তো এই যে দেখো বাসন টাসনগুলো এখন সব ভালো করে আমি এখন ধুয়ে নেবো। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বেশি বেশি করে শেয়ার করো আমার ভিডিওটা, আর কেমন হয়েছে কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। আর যারা নতুন আছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। অনেকে ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, তো বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে আর আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ধন্যবাদ।